মিরাজ তোরে লাথি মেরে বের করে দিমু। দুবাইতে রিয়াদের দুষ্টমি, দলকে উজ্জীবিত করতে দুবাইতে দলের সাথে ডিনার করেছেন তামিম ইকবাল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামার আগে বেশ ফুরফুরে মেজাজে বাংলাদেশ দল। টুর্নামেন্টে টিকে থাকতে হলে ভারতের বিপক্ষে জয়টা বেশ গুরুত্বপূর্ণ। এমন পরিস্থিতিতে গতকাল দলের সঙ্গে কিছু সময় কাটালেন, সাথে ডিনার করলেন তামিম ইকবাল। আর সেখানেই দেখা গেল রিয়াদের দুষ্টমি। বয়সে বড় হলেও জুনিয়রদের সাথে মজা মাস্তি করতে দ্বিধাবোধ করেন না রিয়াদ। ডিনারের এক পর্যায়ে হঠাৎই রিয়াদ বলে ওঠেন, মিরাজ তোরে লাথি দিয়ে বের করে দিমু। যা শুনে হাসিতে ফেটে পড়েন মুশফিক, শান্ত, তাসকিনরা। ভারতের বিপক্ষে প্রথম ম্যাচ, তাই ভারতের বিপক্ষে মিরাজ ভালো না করলে এমনটা করবেন রিয়াদ, সেই ধারণাই করছে অনেকেই। এদিকে ডিনারের পর তোলা একটি ছবি নিজের অফিসিয়াল ফেসবুকে শেয়ার করে তামিম লিখেছেন, আশা করি চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুটা ভালো করবে বাংলাদেশ, প্রিয় দলকে শুভকামনা। প্রিয় দর্শক, আজ কি পারবে বাংলাদেশ ভারতকে হারাতে? কমেন্টে জানিয়ে দিন আপনার সেই ভবিষ্যৎবাণী।